এটা 2023-এর ওয়াগনার আছে, মাত্র 11,000 চলা।
এটাই বলেন, অনলি 11,000 চলা 23-এর গাড়ি, তো আনটাচ গাড়ি এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ একদম, আর একদম জিরো ডাউন পেমেন্টে।
অনলি ডকুমেন্টস টুকু নিয়ে আসুন, Aadhaar, voter, zero down পেমেন্টে।
হ্যাঁ, zero down পেমেন্টে যাচ্ছে একদম।
নিশ্চয়ই মডেলের যা থাকার দরকার গাড়িটাই তাই আছে।
গাড়িটার মধ্যে তাই আছে। আর এই গাড়িটা চলেছে মাত্র 14,000 কিলোমিটার, সাথে রয়েছে লাইফ টাইম ট্যাক্স।
নিশ্চয়ই
22-এর নিয়স, এটা মাত্র চলেছে স্পোর্টস মডেল, চলেছে 12,000।
অনলি
এটা তো লাইফ টাইম ট্যাক্স আছে।
क्या
হ্যাঁ, আর নির্দ্বিধায় এগুলো সব ফার্স্ট ওনার যাচ্ছে। 18-র গাড়ি বলে ভেবো না যে খুব চলেছে, 67,000 কিলোমিটার চলেছে।
একদম
এগুলো সবকটাই 50, 50।
55, 50, মানে 50,000 টাকা দিয়ে যে কোনো গাড়ি নিতে পারে।
হ্যাঁ, না ওটা 40।
ওটা 40, সুপার।
লাইফ টাইম ট্যাক্স আছে। দেখছো ব্ল্যাক কালারের কিয়া সেলটস, যেটা কিনা 2021-এর গাড়ি মাত্র, এটা চলেছে মাত্র 11,000।
অনলি
XUV 700 এ লাইফ টাইম ট্যাক্স, এটা কিন্তু ডিজেল ভার্সনে আছে, অবশ্যই 9 সিটার, 28 অব্দি ট্যাক্স।
এত, এটাও সুপার।
আর এটা মাত্র 9,000 চলেছে, ডিজেল ভার্সনের সঙ্গে আছে, দাম মাত্র 1,65,000, 42,000 কিলোমিটার চলা।
চলা
এটার বিশেষত্ব হলো এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
क्या
দাঁড়িয়ে আছি, আপ টু মাঠটা ঘুরিয়ে দেখাতে বলবো। রয়েছে হন্ডা সিটি অব্দি পুরো জিরো ডাউন পেমেন্ট। নেক্সনও কিন্তু থাকছে 2022-এর, সাথে আবার সানরুফও রয়েছে।
জানাই, এই যে গাড়িগুলো আমরা দেখালাম, প্রাইস বললাম, ডিটেলস বললাম, সর্বকিছু শুনলো, কোনো গাড়ি পছন্দ হচ্ছে কিন্তু কেউ মনে মনে ভাবছে যে একটু কিছু হয়তো কম হলে আমি যাব, তো তাদের জন্য কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে হিউজ স্টকের সাথে হিউজ কার নিয়ে চলে এলাম। যাদের কাছে টাকা নেই তারাও গাড়ি নিতে পারে, যাদের কাছে টাকা আছে তারাও গাড়ি নিতে পারে। মানে বাংলা ভাষায় বলা যায় যে শখ আর স্বপ্ন যদি আপনাদের ভিতরে থাকে যে আমি একটি ইউজ কার কিনবো, তাহলে আজকে ভিডিও আপনাদের জন্য বেস্ট টু বেস্ট হতে চলেছে। চারি সাইডে ছোট্ট থেকে বড় মাঝারি সর্বরকম আজকে ইউজ কার আপনারা পাবেন। সর্ব গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সর্বকিছু জানতে এই ভিডিও জুড়ে থাকুন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন যে আজকে ভিডিওটা কেমন হলো। চলেন আমরা গাড়ির ডিটেলস দিতে থাকি। তো প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের দিদি। কেমন আছো?
একদম খুব ভালো আছি, আশা করি তুমিও খুব ভালো আছো। আর জিরো ডাউন পেমেন্ট আজকে নিয়ে এসেছি যাতে আমাদের দর্শকরা আরো ভালো থাকে।
একদম একদম
আর তার সাথে রয়েছে ভরা ভরা গাড়ি, 7 সিটার, 8 সিটার, 9 সিটার, কি নেই।
নিশ্চয়ই, আমি বললাম একদম 6 সিটার 5 সিটার, মানে সিট যত গাড়ির বার হয়েছে সর্বকিছু। কত পিস হবে তবু আজকে স্টক?
একদম আজকে মোটামুটি ধরো 25 আপ দেখাবো।
क्या बात है। তো চলেন, আমাদের কিমতি সময় আমরা ব্যয় করব না, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি।
একদম চলো।
আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ফার্স্ট গাড়ি থাকছে ক্রেটা।
ক্রেটা, এক 2022-এর ক্রেটা, মানে একদম নতুন বলতে পারো।
হুম হুম একদম
আর 2022-এর যেহেতু ক্রেটা, তার জন্য কিন্তু এখান থেকে গাড়িটা কিনলেও তুমি কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাবে।
क्या মানে নতুন কেনার সমতুল্য প্রায় সমান।
আর হ্যাঁ, একদম একদম। আর এটাতে রয়েছে প্যানোরামিক সানরুফ, SX model, অবশ্যই ডিজেল ভার্সন।
ওকে, অবশ্যই ডিজেল ভার্সন এটা কিন্তু, মানে মাইলেজ ভালো।
হ্যাঁ, অবশ্যই ডিজেল ভার্সন। হ্যাঁ, মাত্র 32,000 চলা।
অনলি 32,000 চলো,
হ্যাঁ, দাম রয়েছে 12,35,000।
12,35,000 এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর একদম জিরো ডাউন পেমেন্টে।
অনলি ডকুমেন্টস টুকু নিয়ে আসুন, Aadhaar, voter, PAN, bank statement.
হ্যাঁ, PAN, income proof, bank statement.
Okay, আচ্ছা, তার পাশেরটা আমাদের আবার ব্ল্যাক কেয়া,
তারপরটা চলে যাচ্ছি ব্ল্যাক কিয়া সেলটসে, যেটা কিনা 2021-এর গাড়ি রয়েছে।
21-এর গাড়ি।
মানে তুমি কিন্তু ফলো করো, আমি কিন্তু খুব পুরোনো গাড়ি দেখাচ্ছি না।
না না, সব কারেন্ট মডেল,
হ্যাঁ, আর নির্দ্বিধায় এগুলো সব ফার্স্ট ওনার যাচ্ছে, সব ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে।
সব ফার্স্ট ওনার। ওকে,
আচ্ছা, কিয়া সেলটস HTX plus model রয়েছে, ডিজেল ভার্সন, আর এতেও কিন্তু সানরুফ রয়েছে।
সুপার সুপার। এটাও কিন্তু সানরুফ, মানে এটাও টপ মডেল।
হ্যাঁ, একদম 2026-এর এন্ড অব্দি এর ট্যাক্স রয়েছে। এটা মাত্র 60,000 কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে 10.5 লাখ।
চলো 10 লাখ 50, 10.5 লাখ দিতে হবে না।
একদম
আর এটাও কিন্তু জিরো ডাউন পেমেন্টে নিশ্চয়ই।
জিরো ডাউন পেমেন্টে যাচ্ছে।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আবারও কে, এটা ব্ল্যাক, ওবি ডক্টর বাবুর গাড়ি।
হ্যাঁ, একদম ব্ল্যাক ক্রেটা রয়েছে। আর এটা কিন্তু SX plus মডেলের রয়েছে, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 67,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 6,15,000, 6,15,000।
চলা। ওকে, 6,15,000।
আর এটা কিন্তু পেট্রোল ভার্সন, এটা পেট্রোল।
কোন? আচ্ছা, এটা পেট্রোল, ডিজেলও আছে, যার যেমন ইচ্ছা, একদম যার যেমন ইচ্ছা তেমন নিতে পারেন।
ডিজেলটা তো ফার্স্টেই দেখিয়ে দিয়েছি ক্রেটা। হ্যাঁ, একদম
তো 6,15,000,
6,15,000, তাও জিরো ডাউন পেমেন্ট একদম।
ওবি জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
তারপর থাকছে একটা 2022-এর ভেনু, যেটা কিনা এস প্লাস মডেলের সঙ্গে আছে, চলেছে মাত্র 37,000।
ভেনু, ওকে, অনলি 37,000 চলা।
হ্যাঁ, একদম। আর এটা কিন্তু রয়েছে 6,25,000 দাম, 6,25,000 দাম, 6,15,000।
এটাও 6,25,000, এটাও 15, মানে যার যেটা ইচ্ছা, খুবই দারুণ গাড়ি।
<laughs> হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের থাকছে
2022-এর একটা নেক্সন, ভেনুটাও যেমন পেট্রোল ভার্সনে আছে, নেক্সনটাও পেট্রোল ভার্সনে আছে, একদম মিলিটারি কালার আছে।
নেক্সন, নেক্সনটাও পেট্রোল ভার্সন, আর কালারটা দারুণ কালার, মিষ্টি কালার।
আর এটাতে কিন্তু আবার সানরুফ আছে।
আচ্ছা, এটাও সানরুফ আছে।
হ্যাঁ,
25/7/2022,
22 XMS model রয়েছে, পেট্রোল ভার্সন, 21,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 7,55,000।
7,55,000। আচ্ছা, একটি জিনিস আমি জেনে নিই এবং আমার অডিয়েন্সদের জানাই, এই যে গাড়িগুলো আমরা দেখালাম, প্রাইস বললাম, ডিটেলস বললাম, সর্বকিছু শুনলো, কোনো গাড়ি পছন্দ হচ্ছে কিন্তু কেউ মনে মনে ভাবছে যে একটু কিছু হয়তো কম হলে আমি যাব, তো তাদের জন্য কি সম্ভব?
বলো। হ্যাঁ, হ্যাঁ, সেটা সম্ভব, কিন্তু তার জন্য আসতে হবে।
তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে।
মানে তুমি যদি মনে করো ফোনে, তুমি অনেকে বলে যে আমি যাব কিন্তু দামটা আগে ফোনে ঠিক হয়ে যাক, সেটা কিন্তু হবে না, তোমাকে আসতে হবে, তারপর দাম ঠিক হবে, একদম অন the table.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, তারপরে দাম ঠিক হবে। তো আসুন, একদম আসুন, গাড়ি চালান, দেখুন, নিজের চোখে প্র্যাকটিক্যাল দেখুন, তারপরেই অফিসে বসুন, এসির ভিতরে বসে একটা দাম নির্ধারিত করুন নিশ্চয়ই।
গাড়ি নিন। হ্যাঁ, একদম
তবে গাড়ি কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন সর্বকিছুই কিন্তু জবরদস্ত,
একদম খুব ভালো কন্ডিশনে রয়েছে। আর দেখতে পাচ্ছ এই গাড়িগুলো কিন্তু এখনো পালিশ হয়নি, তাতে এই অবস্থা।
কিছুই হয়নি, ফাঁকা মাঠে একদম।
হ্যাঁ, পাকা মাঠে।
আচ্ছা, এই গাড়িটার খুবই কি আছে
আচ্ছা, এবারে এটা খুবই অনেক আছে, বলতে থাকি।
বলতে থাকি। ওকে,
এতক্ষণ 2022-21-এর গাড়ি দেখিয়েছি, এটা রয়েছে 2023-এর গাড়ি, XUV 700 আবার তার সঙ্গে রয়েছে XUV 700 এ লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, 23-এর গাড়ি। ওকে, এত বড় গাড়িতে life time Tax, क्या बात,
হ্যাঁ, life time tax. আর তার সঙ্গে আবার রয়েছে এটা নতুন প্রজন্মের জন্য খুব সুবিধাজনক অটোমেটিক ট্রান্সমিশন।
क्या बात है, এটা ভাবতেই হবে না একদম।
মানে তোমার গাড়ি চালানো ভাবতেই হবে না। হ্যাঁ,
Only brake and pick up.
Pick up.
Okay,
আচ্ছা চলো, এটার মডেল রয়েছে AXL7, diesel version তো অবশ্যই 23-এর বলে দিয়েছি, মাত্র 30,000 চলেছে গাড়িটা।
অনলি 30,000 রান করেছে, কোম্পানি ওয়ারেন্টি এখনো অবধি আছে দোস্ত।
XUV 700 মাত্র 30,000 চলেছে, এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে। আর এটার দাম থাকছে 22,25,000
22,25,000।
একদম।
আর এটা
আর এইটা কিন্তু জিরো ডাউন পেমেন্টে নয়, না, এটা 2 লাখ ডাউন পেমেন্ট আছে।
হবে না 2 লাখ,
তবে হ্যাঁ, যদি তোমার সিভিল খুব ভালো থাকে কিছু কমবে ডাউন পেমেন্টের ক্ষেত্রে।
2 লাখ ডাউন পেমেন্ট। আচ্ছা, কিছু কমবে নিশ্চয়, নিশ্চয়ই
আর সিভিল শুধু নয়, সিভিলের সঙ্গে ব্যাংকিং আর ইনকাম প্রুফটা মাস্ট।
মাছ দরকার। আচ্ছা, তারপরে আমাদের ব্ল্যাক মাফিয়া মানে কাঁকড়া বিছা,
ব্ল্যাক, আচ্ছা এই ব্ল্যাক স্করপিওটা কিন্তু 2023-এর, এটাও 23-এর গাড়ি থাকছে
23-এর, क्या बात है, সব কটাই কিন্তু কারেন্ট গাড়ি। যাদের নিউ নতুনের মতো গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা, একবার আসুন কার মিটে, আর গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি দেখুন চালিয়ে, পছন্দ হলে একটা দরদাম করুন, আর তা না হলে নতুন কিনুন
একদম। হ্যাঁ দেখুন, দূর থেকে দরদাম করে তো কোনো লাভ নেই। আপনি একটা শার্ট কিনতে গেলেও গিয়ে ট্রায়াল রুমে ট্রায়াল দেবেন, তারপরে না দাম দর করবেন।
একদম।
তো গাড়িও তাই, আসুন দেখুন, তারপর দাম দর হবে।
তারপরে
আচ্ছা চলো এবার এটা বলি, 2023-এর এই স্করপিওটা রয়েছে ক্লাসিক এক্স মডেলের সঙ্গে, অবশ্যই 9 সিটার, 28 অব্দি ট্যাক্স, আর এটা মাত্র 9,000 চলেছে।
সুপার, অনলি 9,000 চলা,
হ্যাঁ, এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, তুমি অনলাইন চেক করে নিতে পারো।
নতুন টায়ার, স্টেরমি টায়ার আনইউজ এখনো অব্দি আছে,
একদম আনইউজ রয়েছে, 9,000 চলেছে, কি লাগবে।
ন কিছুই না একদম। প্রাইস কত আছে এটা?
আচ্ছা, এটার প্রাইস রয়েছে 12,90,000। হ্যাঁ, ডাউন পেমেন্ট।
12,90,000 এবং 2 লাখ টাকা ডাউন পেমেন্ট। ওকে, আচ্ছা, হোয়াইটটা কত সালের?
হোয়াইটটাও কিন্তু 2018 গাড়ি আছে।
2018 গাড়ি,
হ্যাঁ, 2018 গাড়ি, S3 model.
S3, क्या बात,
হ্যাঁ, 9 সিটার, 28 অব্দি ট্যাক্স, 67,000 কিলোমিটার চলেছে। মানে 18-র গাড়ি বলে ভেবো না যে খুব চলেছে, 67,000 কিলোমিটার চলেছে, একদম সার্ভিস রেকর্ড নিয়ে বলছি।
একদম
9,25,000 দাম আছে, অনলি 9,25,000 ডাউন পেমেন্ট।
অনলি 9,25,000, সঙ্গে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট। ওকে, তো নেক্সট আমাদের কুইড, নিশ্চয়ই
রেনল্টের কুইড, যেটা কিনা খুব পুরনো নয়, 2000 21-এর গাড়ি রয়েছে।
21-এর
হ্যাঁ, তারা এক মিনিট, না একটু ভুল, কুইড 2021-এর গাড়ি, RXT মডেলের সঙ্গে রয়েছে, মাত্র 30,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
অনলি 30,000 কিলোমিটার চলা,
হ্যাঁ, আর দামও মাত্র 3,40,000।
3,40,000।
হ্যাঁ
এটা কিন্তু 1000 সিসির ইঞ্জিন আছে।
একদম। আর এটার ডাউন পেমেন্ট থাকছে মাত্র 40,000, অনলি 40,000।
অনলি 40,000 দেন আর কুইড নিয়ে বাড়ি যান নিশ্চয়।
হ্যাঁ একদম।
আচ্ছা, তার পাশেরটা
তার সঙ্গে থাকছে একটা সিলেরিও গাড়ি, একদম হোয়াইট কালারের 2019-এর সিলেরিও VXI model, automatic ট্রান্সমিশনের সঙ্গে রয়েছে।
সেলেরিও, ও भी হোয়াইট কালার। क्या बात है, क्या बात है।
19-এর গাড়ি, তাই 29 অব্দি ট্যাক্সও রয়েছে।
ট্যাক্স নিশ্চয়ই।
51,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 3,15,000।
3,15,000। আর ডাউন পেমেন্ট থাকছে
ডাউন পেমেন্ট এগুলো সবকটাই 50, 50।
55, 50, মানে 50,000 টাকা দিয়ে যে কোনো গাড়ি নিতে পারে।
হ্যাঁ না, ওটা 40, এটা 50।
ওটা 40, মানে আমি বেশি দিতে পারি তো।
হ্যাঁ বেশি, হ্যাঁ তুমি বেশি দিতেই পারো। এটা আবার 30, 30,000 ডাউন পেমেন্ট।
একদম। এটা আবার 30, ইওন
আচ্ছা, ইয়ন যাচ্ছে 2017-র একটা ইয়ন ম্যাগনা প্লাস মডেল, 27 অব্দি ট্যাক্স, মাত্র 17,000 কিলোমিটার চলেছে।
অনলি 17,000 কিলো।
হ্যাঁ, মানে যে গাড়িটা রাখতো না সে বউ হিসাবে রাখতো, একদম সবকিছু সাজিয়ে।
একদম একদম। বউকে অত যত্ন করে না, গাড়ির কাছে যত্ন করলো একদম।
আর এটার দাম রয়েছে মাত্র 2,30,000। হ্যাঁ, আর তার মধ্যে শুধু 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি 2 লাখ টাকা লোন হয়ে যাবে।
2,30,000 টাকায় ইয়ন নিয়ে যা। ব্রায়ো,
ব্রায়ো, এটা রয়েছে 2012-র হন্ডা ব্রায়ো SMT মডেলের সঙ্গে। আচ্ছা, এই হন্ডা ব্রায়োটা কিন্তু রয়েছে সেকেন্ড ওনার গাড়ি।
এটা সেকেন্ড ওনার, আর বাদ বাকি এতটা গাড়ি দেখালাম সব ফার্স্ট ওনার।
হ্যাঁ, বাদ বাকি সব ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার আমি মেনশন করে দিই।
ওকে, চলেন সেকেন্ড ওনার হিসেবে আমরা দামও কম দেব।
এটা একদম দামও কম, ট্যাক্স রয়েছে 2027 অব্দি, 65,000 কিলোমিটার চলা, দাম মাত্র 1,65,000।
ওকে, অনলি 1,65,000 টাকায় ব্রায়ো নিয়ে যান দোস্ত।
65 এই গাড়িটা পাবে। হ্যাঁ
এটা কোনো ডাউন পেমেন্ট নয়, এটা অনলি গাড়ির দাম।
ক্যাশ, হ্যাঁ, আর এটা কিন্তু ক্যাশে নিতে হবে, এটাতে কোনো ফিনান্স হবে না।
নিশ্চয়ই। 7/9/2022-এর, মানে প্রতিটা গাড়ি আজকে 21, 22, 23, 24, 25, মানে সব কারেন্ট গাড়ি আজকে কারিমিট নিয়ে এসছে।
22, 22, হ্যাঁ একদম এইরকমই, হ্যাঁ কারেন্ট গাড়ি। আর এই 22-এর ভার্নাটা সানরুফ দেওয়া রয়েছে, প্লাস SX মডেলে আছে, SX মডেলে।
একদম SX model,
এটা কিন্তু পেট্রোল ভার্সন গাড়ি।
with alloy wheel, push button start, মানে টপ মডেলে যা থাকার দরকার গাড়িটাই তাই আছে।
হ্যাঁ সব আছে একদম গাড়িটার মধ্যে তাই আছে। আর এই গাড়িটা চলেছে মাত্র 14,000 কিলোমিটার, সার্ভিস রেকর্ডের সাথে 14,000 কিলোমিটার।
নিশ্চয় সার্ভিস রেকর্ডের সাথে।
গাড়িটার দাম থাকছে 9,65,000।
চলেন জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান
জিরো ডাউন পেমেন্টে। চলো এখান থেকে এইগুলো মোটামুটি জিরো ডাউন পেমেন্টেই দেবো।
প্রতিটা গাড়ি, বলার আর দরকার নেই, যে কোনো গাড়ি চয়েস করুন আর জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান।
হ্যাঁ চলো তাই দেবো।
আচ্ছা, তারপরে এটা 10/5/2019,
চলো আর একটা ভার্না দেখাচ্ছি, 19, 19-এর ভার্না, এটা এসএক্স অপশনাল, মানে একদম টপ মডেলের সঙ্গে আছে, প্লাস এটা অটোমেটিক।
একদম, এটাও সানডে, এটা অটোমেটিক, क्या बात है,
অটোমেটিক। আর এটা তো আবার সানরুফ তো দেখতেই পেলে তুমি।
একদম একদম
আর তার সাথে এটা 2029 অব্দি ট্যাক্স আছে, 42,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 7,35,000।
চলা, প্রতিটা গাড়ি খুবই কম চলা, আনটাচ গাড়ি। 1 2 3 খানা নিয়োজ আজকে দেখাবো।
একদম ফার্স্টেই দেখাচ্ছি একটা 2020-র নিয়স।
16/3/2020-র,
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, এখন 2020-র নিয়স দিয়ে শুরু করছি, যেটা কিনা আস্তা মডেলের সঙ্গে আছে, মানে একদম টপ মডেলের।
ওকে, top model,
2020-র গাড়ি, ট্যাক্স সেই 30 অব্দি,
20, 25, 30, 5 বছরের ট্যাক্স হয়, সোজাসুজি হিসেব
30, হ্যাঁ একদম 30 অব্দি ট্যাক্স রয়েছে, মাত্র 40,000 কিলোমিটার চলা, প্রাইস রয়েছে 5,25,000, 5,25,000, জিরো ডাউন পেমেন্ট তো আছে।
5,25,000, আর জিরো ডাউন পেমেন্ট তো বলেই দিলাম। ওকে, আচ্ছা, একেবারে মানে সত্যি মুখ দেখা যাচ্ছে, কাকুন থাকলে একটু হাসলে নিত মাথাটা।
আরেকটা নিয়স দেখাচ্ছি, 2022-এর নিয়স রয়েছে, 22-এর নিয়স হতেই হবে।
22-এর 17/2/2022, অনলি 22-এর নয়, 2 মাস প্রায় 2.5 মাসের মতো আছে।
হ্যাঁ 2022-এর নিয়স স্পোর্টস মডেল, হ্যাঁ চিন্তা তো বোঝা যাবে না।
গাড়িটা কিন্তু স্টার্টে আছে, সাউন্ড আসছে কিনা অতি অবশ্যই বলতে হবে।
হ্যাঁ
22-এর
2022-এর নিয়স, এটা মাত্র চলেছে স্পোর্টস মডেল, চলেছে 12,000, অনলি 12,000 চলা।
অনলি 12,000 চলা,
আর এটার প্রাইস থাকছে 5,75,000।
5,75,000, zero down payment.
হ্যাঁ Zero down payment,
আচ্ছা, তারপরে নিউজটা কত সালের? 15/9/2022, মানে একদম প্রায় শেষের দিকে,
2022। হ্যাঁ আর এইটাও কিন্তু স্পোর্টস মডেলের সঙ্গে আছে, এটারও চলেছে মাত্র 11,000।
অনলি 11,000,
হ্যাঁ
এটা
আর এটারও দাম রয়েছে সেম 5,75,000। হ্যাঁ zero down payment.
5,75,000 এবং zero down payment. আরো একটি জিনিস অডিয়েন্সদের বলি, সব কটা একদম
আমি এখান থেকে জিরো ডাউন পেমেন্ট তো সবকটা বলেইছি, খালি এই নিয়স দুটোর ক্ষেত্রে সামান্যতম কিছু ডাউন পেমেন্ট লাগলেও লাগতে পারে, লাগলেও লাগতে পারে,
লাগলেও লাগতে পারে একদম। এটারও কালার কিন্তু আলাদা, এটারও আলাদা, ওটারও আলাদা।
আলাদা একদম একদম।
ক্যামেরায় হয়তো আসছে এটা ওটা একই কালার কিন্তু, বাট
না ক্যামেরায় বোঝা যায়, জানো তো, আমি তো ভিডিও দেখেছি, বোঝা যায়। এটা হলো ব্লুইশ টাইপের, ওটা গ্রিনিশ, মাঝখানেটা রেড।
একদম রেড নিশ্চয়ই। তো আসুন, খুবই কম চলা, মানে শোরুম ওয়ারেন্টি এখনো অবধি প্রায় প্রতিটা গাড়িতেই আছে।
আচ্ছা এবার দেখাচ্ছি বালেনো, যেটা কিনা 2019-এর জিটা মডেলের সাথে রয়েছে, 29 অব্দি ট্যাক্স রয়েছে, 56,000 কিলোমিটার চলা, প্রাইস অনলি 499।
বালেনো 499, বাট এটা 23/10/2019-এর, অনলি 19-এর নয়, এখানে মানে 19-এর শেষের গাড়ি
হ্যাঁ, শেষের গাড়ি, তাও 19 আমরা বলবো, কারণ আমাদের ডেকোরামটা আমরা মেনটেন করব।
নিশ্চয়ই আমরা বলবো। একদম আমাদের বছরটা বলা অভ্যাস, আমাদের মাসটা অভ্যাস নয়।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা
চলো আরেকটা বালিনো দেখাচ্ছি, যেটা কিনা 2018-র RS মডেলের সঙ্গে রয়েছে, আর RS কিন্তু টপ মডেল।
একদম
হ্যাঁ আচ্ছা, 28 অব্দি ট্যাক্স রয়েছে, 56,000 কিলোমিটার চলা।
টপ মডেল নিশ্চয়, প্রজেক্টর হেডল্যাম্প সর্বকিছু চলা,
এটার প্রাইস যাচ্ছে 4,80,000।
4,80,000। ওকে, আচ্ছা, তারপরে i20
এই i20টা রয়েছে 2019-এর একটা i20, যেটা কিনা স্পোর্টস প্লাস মডেলের সঙ্গে আছে, 29 অব্দি ট্যাক্স, 45,000 কিলোমিটার চলা, দাম থাকছে 4,95,000। হ্যাঁ, এবারে থাকছে আরেকটা, হ্যাঁ সিলভার কালারের i20, যেটা কিনা আস্তা মডেলের সঙ্গে রয়েছে, 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, হ্যাঁ 41,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 4,35,000।
4,95,000 নিশ্চয়, সিলভার কালার, 17-27 চলা, 4,35,000। আসুন, প্রতিটা গাড়ির ডিটেলস তো দিলাম, প্রতিটা গাড়ি খুব সুন্দর কন্ডিশন এবং নিতে একবার আসবেন, কথা দিলাম, মানে যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে কেউ ফেরত যাবে না, গাড়ি নিয়েই যাবে।
হ্যাঁ একদম,
তার কারণ অনেকে হয়তো কমেন্টে লিখতে পারে যে কারমিটে গাড়ির দাম বেশি, তো এটাও তো লিখতে হবে যে কারমিটে গাড়ির কোয়ালিটি ভালো, এটাও প্লিজ লিখে যাবেন।
একদম। কিন্তু ওই যে পজিটিভটা কেউ লেখে না, নেগেটিভটাই লেখে, তাও আমরা খুশি, কারণ সে কারমেটকে দেখে, তাই সে অত কিছু জানে, আর গাড়িও দেখে নিশ্চয়ই।
না না, তাতেও খুশি দেখে একদম। তবে একটি জিনিস বলবো, একদম একটি জিনিস বলবো, কোথায় 6,000 চলা, 4,000 চলা, 15,000 চলা, 14,000 চলা কোথায় পাবেন?
হ্যাঁ আপনাদের, হ্যাঁ এটাই আমার বলার, যে আপনারা যখন দেখছেন একটা কমেন্ট করার আগে সবগুলো দেখুন, আরো তো প্রচুর ডিলার আছে, তারা কি দামে দিচ্ছে, কি গাড়ি দিচ্ছে।
হ্যাঁ একদম একদম নিশ্চয়।
দেখুন অনেকে দেয় 50,000 1 লাখেও গাড়ি দেয়, কিন্তু সেই গাড়ির সঙ্গে এই গাড়ি তুলনা করলে তো হবে না।
কত সালের গাড়ি দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হবে না। এই গাড়িটা যেমন কতটা চলা,
এটা 2023-এর ওয়াগনার আছে, মাত্র 11,000 চলা।
এটাই বলেন, অনলি 11,000 চলা, 23-এর গাড়ি, তো আনটাচ গাড়ি, আনটাচ দামও হবে
হ্যাঁ একদম একদম আনটাচ গাড়ি। এইটাই হলো কথা।
একদম
ZXi plus মডেলের সঙ্গে আছে, হ্যাঁ 1.2।
ডুয়েল টোনের সাথে 1.2 নিশ্চয়ই
এটা কিন্তু পেট্রোল ভার্সনে আছে, 23-এর গাড়ি, 28 অব্দি ট্যাক্স রয়েছে, 11,000 কিলোমিটার চলা তো বলেই দিলাম।
নিশ্চয়ই
প্রাইস থাকছে 5,75,000।
অনলি 5,75,000, টপ মডেল, অ্যালয়, নতুন টায়ার।
হ্যাঁ
আর এটা আমি আরো একটি জিনিস দেখবো, মানে 19/9/2023, তো ভাবেন 19/9/2023-এর গাড়ি 11,000 চলা, এটাকে আমি বলবো না যে আনটাচ গাড়ি, চলেন জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান,
9 23। না এটা জিরো ডাউন পেমেন্টে হবে না, ওই যেমন নিয়স দুটোতে সামান্য কিছু লাগলেও লাগতে পারে, এইরকম একটা কিছু লাগবে।
হবে না? 30, 40, 50 হাজার টাকার ভেতরে। ওকে, আচ্ছা, তারপরে আবার একটি ওয়াগনার, এটা
এই ওয়াগনারটা রয়েছে 2021-এর ওয়াগনার, এটাও 1.2 VXI মডেলের সঙ্গে রয়েছে, এটাতে লাইফ টাইম ট্যাক্স আছে।
ওকে 1.2 একদম সুপার,
হ্যাঁ, আর এটা চলেছে মাত্র 30,000 কিলোমিটার, অনলি 30,000 কিলোমিটার চলেছে।
অনলি 30,000 কিলোমিটার। আর এটা প্রাইস
দাম থাকছে 4,25,000।
4,25,000। আচ্ছা, তারপরে সুইফট,
তারপরে দেখো একটা 17-র সুইফট যাচ্ছে, যেটা কিনা রয়েছে ভিএক্সআই মডেলের সঙ্গে, পেট্রোল ভার্সন, 27 অব্দি ট্যাক্স, 50,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে খুবই কম, 3,65,000।
নিশ্চয়ই খুবই কম, 3,65,000 টাকায় পাচ্ছেন 2017-র সুইফট,
হ্যাঁ, 17-র গাড়ি, আর মাত্র এটার ডাউন পেমেন্ট রয়েছে 65,000।
65,000।
হ্যাঁ
নিশ্চয়ই। আচ্ছা, এই যে ডাউন পেমেন্ট গুলো, এগুলো কি যাদের সিবিল ভালো তাদের হিসেবে ধরা, না যাদের সিবিল একটু মিডিল কি হিসেবে?
হ্যাঁ, না, এটা এটা তোমার ওভারঅলের জন্য ধরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সিভিল যাদের খুব ভালো, ব্যাংকিং খুব ভালো, তাদের জন্য তো জিরো ডাউন পেমেন্ট হয়েই যায় প্রায় সব গাড়িতেই।
তাদের আলাদা নিশ্চয়ই। আচ্ছা, অনেকে এমন আছে তাদের একটু একটা ফোন নিয়ে একটা ফ্রিজ নিয়ে সিবিলটা একটু গন্ডগোল আছে, তো তাদের সিবিলটা কি মেজে ঘষে লোন করিয়ে দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা যতদূর পারি চেষ্টা করি, কিন্তু এবার সিভিলটা কিভাবে কি আছে, মানে ধরো ওভারডিউ আছে, সে টাকা দিচ্ছেই না, তাকে তো ব্যাংক দেবে না বলো, কারণ তুমি অলরেডি ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে টাকা দাওনি, ঋণে আছো, তাহলে তোমায় কেন দেবে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম দিচ্ছে না, দেবেন না, ঋণ আছো, ঋণই আছো, একদম নিশ্চয়ই।
এবার ধরো তোমার সেটেলমেন্ট হয়েছে, মানে তুমি ব্যাংকের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিলে 1 টাকা দেবে, কিন্তু সেটেলমেন্ট করে নিয়েছো, অনেক কম টাকা দিয়েছো, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়।
হুম হুম, মাঝে সেটেলমেন্ট করে নিয়েছো। আচ্ছা আচ্ছা, প্রবলেম একটু বেশি হয়ে যায়, তাদের লোন হবে কিন্তু বাট অন্য জায়গায়, একদম একদম
যে ব্যাংক দাও, আমরা তো আর লোন হবে, অনেক প্রবলেম হয়। এবার দেখো আমরা তো লোনটা দিই না, লোনটা দেয় ব্যাংক, ব্যাংক সেক্ষেত্রে দেয় না।
ব্যাংক দেয় নিশ্চয়ই,
এবার ধরো তোমার ওভারডিউ ছিল, মানে ধরো ওভারডিউ অনেক হয়েছে, বাট তুমি মিটিয়ে দিয়েছো, সেক্ষেত্রে কিছু প্রসেসিং আছে, তারপরে দেওয়া যেতে পারে।
নিশ্চয় নিশ্চয়, ওকে। আচ্ছা, তারপরে আমাদের আবার একটি সুইফট, নিউ সিট কভারের সাথেই আছে,
12-র একটা সুইফট দেখাচ্ছি, হ্যাঁ, যেটা কিনা ভিএক্সআই মডেলের সঙ্গে, মানে পেট্রোল ভার্সন।
ওকে, নিউ টায়ার,
হ্যাঁ, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 51,000 কিলোমিটার চলা, দাম থাকছে 2,35,000।
ওকে, 2,35,000,
হ্যাঁ, আর এই 2,35,000-এর গাড়িটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট লাগবে 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ, কারণ 2012-র গাড়ি।
মানে এতটা গাড়ির ভিতরে একটি গাড়ি ক্যাশে নিতে হবে, আর বাদ বাকি প্রতিটা গাড়ি কিন্তু ফাইন্যান্স করে নিতে পারেন।
একদম একদম।
আচ্ছা, তারপরে গাড়িটা
এবারে দেখো একটা ডিজায়ার দেখাচ্ছি, যেটা কিনা 2020-র পেট্রোল ডিজায়ার।
কুড়ির গাড়ি, পেট্রোল ডিজেল, কালারটা দেখুন কত সুন্দর কালার।
হ্যাঁ, ভিএক্সআই মডেলের সঙ্গে রয়েছে, 5 বছরের ট্যাক্স রয়েছে, 45,000 কিলোমিটার চলা, 5,15,000 দাম।
ওকে, 5,15,000 দাম। আরো একটি জিনিস আমি দেখাবো, ক্যামেরাম্যান একটু ফোকাস করো, এই স্টিকারটা কি কোম্পানি লাগিয়েছে? এই স্টিকারটা উল্টো লাগালো কেন? 11/9/2020, কিন্তু এটা উল্টো কি বোঝাচ্ছে, ক্যামেরা হয়তো সোজা হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার একটি ডক্টর ডিভেন,
চলো আরেকটা সুইফট দেখাচ্ছি।
দুখানা কালার কিন্তু সেম টু সেম, আর ফুললি অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ একদম,
বলো,
তাও এক মিনিট।
19-এর সুইফট, যেটা কিনা এলএক্সআই মডেলের সঙ্গে আছে, আর এলএক্সআই ভিএক্সআই মানে পেট্রোল কিন্তু, এটা কিন্তু ডিজেলের নয়।
পেট্রোল, নিশ্চয়ই।
19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, 32,000 কিলোমিটার চলা, দাম থাকছে 4,15,000।
চলা। 4,15,000। আর ডাউন পেমেন্ট
হ্যাঁ, আর এইগুলো কিন্তু ডাউন পেমেন্ট সবই 50-এর মধ্যে চলে আসছে, একদম চলে আসছে।
50-এর ভিতরেই চলে আসছে নিশ্চয়ই। আচ্ছা, এটা
এবারে দেখো একটা 22-এর সুইফট দেখাচ্ছি, 22-এর ভিএক্সআই মডেলের সঙ্গে রয়েছে, ট্যাক্স রয়েছে 27 অব্দি।
নিশ্চয়ই,
এই গাড়িটা কিন্তু সেকেন্ড ওনার গাড়ি, এটা সেকেন্ড ওনার গাড়ি, যেমন আমি হন্ডা ব্রায়োটার ক্ষেত্রে বলে দিয়েছিলাম।
এটা সেকেন্ড ওনার, নিশ্চয়ই।
হ্যাঁ, 17,000 চলা এই গাড়িটা, এটার দাম থাকছে 5,15,000, 5,15,000।
5,15,000 আর 50,000 মতো নিশ্চয়ই।
আর ডাউন পেমেন্ট ওই রকমই 50-এর মধ্যে।
আচ্ছা, তোমাদের ব্রেজা
ব্রেজা রয়েছে 2017-র ব্রেজা ভিডিআই মডেলের সঙ্গে, আর ভিডিআই মানে একদম চোখ বন্ধ করে ডিজেল, ডিজেল ভার্সন।
ডিজেল
65,000 কিলোমিটার চলা, 27 অব্দি ট্যাক্স তো আছেই, দাম থাকছে 4,90,000। হ্যাঁ, আর এই ব্রেজাটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট একটু বেশি লাগবে, যেটা হলো 75,000 টাকা।
4,90,000 আর ডাউন পেমেন্ট 75,000 টাকা। সিটি
2015 Honda City পেট্রোল ভার্সনে যাচ্ছে, এটাতে আবার অটোমেটিক ট্রান্সমিশন আছে, তার সঙ্গে দেখতেই পাচ্ছ সানরুফ আছে।
ওকে সুপার,
আর এটার বিশেষত্ব হলো এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, 48,000 কিলোমিটার চলা, এটার প্রাইস থাকছে 4,65,000।
क्या बात है,
হ্যাঁ, আর থাকছে zero down payment একদম।
4,65,000 zero down payment.
এবারে থাকছে আরেকটা, এটা মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এটা কি কেস? এটা কি সোল্ড আউট? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লোনটা খালি পাস হয়ে গেলে হবে, আর লোনটা যদি তার পাস না হয় পরের বার আবার দেখিয়ে দেবো।
আবার দেখাবো নিশ্চয়।
চলো 2016-র একটা হন্ডা সিটি দেখাচ্ছি, যেটা কিনা পেট্রোল ভার্সনের সঙ্গে যাচ্ছে, ভিএমটি মডেলের সাথে আছে, এটা তো লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা, এটা নিশ্চয়, क्या बात है, দুটোই life time tax,
আর হ্যাঁ, এটা 39,000 কিলোমিটার চলা, এটার দাম থাকছে 4,75,000, একদম জিরো ডাউন Payment.
zero down payment, super.
এবারে থাকছে একটা করোলা অল্টিস, যেটা কিনা petrol ভার্সনের 2016-র গাড়ি, একদম টপ মডেল রয়েছে, সাথে রয়েছে লাইফ টাইম ট্যাক্স।
Corolla Altis, क्या बात है, আজকে প্রতিটা গাড়ি কিন্তু life time tax.
হ্যাঁ, life time tax. আর এটা কিন্তু 57,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 4,75,000।
ওকে, অনলি 4,75,000 আর ডাউন পেমেন্ট থাকছে 75, একদম জিরো, क्या बात है।
হ্যাঁ, ডাউন পেমেন্ট একদম জিরো, একদম জিরো। এবারে থাকছে 2016-র একটা হন্ডা সিটি, এটা কিন্তু ডিজেল ভার্সনে আছে।
ওকে, এটাও diesel version, Honda City diesel, কার চাই চলে আসুন
হ্যাঁ, এটা ডিজেল ভার্সনে আছে, ভিআইডি টেক মডেলের সঙ্গে আছে, 26 অব্দি ট্যাক্স আছে, 70,000 কিলোমিটার চলা, 4.5 লাখ দাম।
নিশ্চয়ই। 4.5 লাখ দাম নিশ্চয়ই।
এবারে থাকছে একটা ভার্না, এই ভার্নাটা থাকছে 2017-র ডিজেল ভার্সনের সঙ্গে আছে, SX model, 17 গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 60,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 5.5 লাখ।
ভার্না, क्या बात है, 5.5 লাখ আর ডাউন পেমেন্ট দুটো জিরো নিশ্চয়ই।
জিরো, এগুলো সব জিরো।
ইউজ কার মানুষ আমাদের ভিডিও দেখে, কিন্তু অনেক সময় কিন্তু মনে করে যে ওখানে গেলে গাড়ি দেখাবে কি না, হয়তো ভিডিও একদম বলছে, প্র্যাকটিক্যাল গেলে আবার একদম বলে, হয়তো আমি গাড়ি চালালাম সবকিছু করলাম কিন্তু দামে হলো না, তা বলছে আমাকে নিতে হবে। হয়তো মানুষ অনেক রকম অনেক কিছু কিন্তু ভাবতে পারে, তো তাদের জন্য আজকে কি বার্তা দিচ্ছেন?
দেখো একটাই কথা বলছি, তোমার পূর্ব অভিজ্ঞতা খুব বাজে থাকতেই পারে, বা তুমি কারো কাছ থেকে খুব বাজে কন্ডিশন শুনতেই পারো, কিন্তু মেন কথা হলো তোমাকে আসতে হবে।
একদম একদম আসতে হবে, একদম
হ্যাঁ, যদিও বা কেউ কোনো মিথ্যে কথা বলে থাকে, তোমাকে এসে সেটা প্রমাণ করতে হবে যে সেটা মিথ্যে। অতএব তোমরা ভয় পেও না। আমাদের প্রত্যেকটা বারের কারমেটের মানে এই চ্যানেলে প্রত্যেকটা বারের ভিডিও দেখবে, প্রত্যেকটা বারের ভিডিও দেখে অ্যাটলিস্ট তোমরা এটা বুঝতে পারবে মিথ্যে কথা একবার দুবার বলা যায়, বারবার তো বলা যায় না।
নিশ্চয়ই, বারবার হয় না, একদম একদম
আর এত কাস্টমার খালি দেখছে না, তোমাদের মধ্যে অনেকে আসছেও।
আসছে, নিশ্চয়
অতএব আমি বলবো তোমরাও আসো, ফোনে ডিসাইড করে নিও না যে মিথ্যে হবে কি সত্যি হবে, কি বেশি হবে কি বাজে হবে। আসো, এসে দেখো। আর যদি মনে হয় তোমাদের ওখান থেকে অনেক দূর পড়ছে, তাহলে বলবো যদি তোমাকে বেস্ট জিনিসটা নিতে হয় তাহলে তো মার্কেট ঘেটে একটু দূরে যেতেই হবে।
নিশ্চয়, একটু দূরে যেতে হবে।
হ্যাঁ, না হলে তুমি পাবে না।
আচ্ছা, আরো একটি জিনিস, ইউজ কার মতলব ব্যবহৃত কার, কেউ না কেউ একবার ব্যবহার করে তারপরে সেটাকে বিক্রি করেছে, কেউ কিনতে চাইছে, তো সেই গাড়িটাই মেকানিক্যাল বলেন, সাসপেন্সার বলেন, ইঞ্জিন বলেন, বডি বলেন, সর্বকিছু তোমাদের মেনটেন কেমন হয়?
হ্যাঁ, একদম একদম। হুম হুম আমাদের এখানে যে কটা গাড়ি থাকে আমরা সব কটা গাড়িরই প্রায় সার্ভিস রেকর্ড রাখি, সার্ভিস রেকর্ড রাখি চলাটা।
সার্ভিস রেকর্ড মানে চলাটা। আচ্ছা আচ্ছা,
আর সার্ভিস রেকর্ড দিয়ে প্রমাণ হয়ে যায় গাড়িটার মধ্যে কত রকম কিছু ডিফল্ট আছে কিনা।
নিশ্চয় নিশ্চয়,
অন্তত আমি বলবো যারা গাড়ি দেখতে আসবেন, মেকানিক তো কেউ নিয়ে আসে, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে।
একদম নিশ্চয়,
তবে বন্ধু বান্ধব নিয়ে আসলে কিন্তু একটা সাবধান, অতিরিক্ত সব জানতা বন্ধু নিয়ে আসবেন না।
আচ্ছা আচ্ছা,
মানে যে সব জেনে গেছে আপনাকে ডিক্রিজ করবে যে না এটা নিস না, ওটা নিস না, ওটা নিস না।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ একদম
অতএব তার থেকে ভালো কোনো জানা মেকানিক নিয়ে আসুন, কারণ সে ভালো জানবে, সে আপনাকে ভালো বোঝাতে পারবে।
একদম। এটা কিন্তু সুপার কথা। গাড়ি কিনছেন আপনি, বন্ধু কিনছেন না, তো গাড়ি যখন আপনার কাছে থাকবে আমাদের মতো ওইরকম 4-5টা বন্ধু অটোমেটিক আপনার তৈরি হয়ে যাবে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
তো গাড়িটাই, যেই গাড়িটাই ভালো কিনুন, সঙ্গে মেকানিকটাই নিয়ে আসুন, বন্ধুকে বাড়ি রেখে আসুন।
একদম। মেকানিকটা নিয়ে আসুন, একদম বন্ধুকে বাড়ি রেখে আসুন, যেদিনকে ডেলিভারি নেবেন আসবেন, কেক কাটবেন বন্ধুকে নিয়ে, কিন্তু মেকানিক নিয়ে আসুন, তাহলে সমস্ত কাগজপত্র প্লাস গাড়ি চালিয়ে দেখে আপনাদের কাছে কিওর হয়ে যাবে, আর আপনারা 100% ভরসার সাথে গাড়িটা নিতে পারবেন।
নিশ্চয়ই। আচ্ছা, লোন করলে কতদিনে কমপ্লিট?
লোন মোটামুটি ধরে রাখো যদি খুব ভালো সিবিল হয় একদিনে হয়ে যায়।
দুদিন? একদিনে?
হ্যাঁ, আর যদি মোটামুটি হয়, মানে ধরো খুব খারাপ সিবিলে তো আর লোন হয় না, মোটামুটি যেগুলো সেগুলো ধরে রাখো 2 থেকে 3 দিন বা 4 দিনও হয়ে যায়।
আচ্ছা, একটু খারাপ হলে? না না, একটু মোটামুটি। আচ্ছা আচ্ছা, আর কত বছরের অবধি গাড়িতে লোন করানো সম্ভব?
দেখো বছর তো তুমি গাড়ি হিসাবে, হ্যাঁ এবার ধরো একটা 23-এর গাড়ি নিলে সেখানে তুমি মিনিমাম ধরেই রাখো 7 বছরের লোন হয়েই যাবে, 7 বছর লোন হয়ে যাবে।
গাড়ি হিসেবে তো হয়, বয়স হিসেবে হয়, একদম একদম। ওকে, 7 বছরের।
এবার ধরো তুমি 15-16 লোন নিলে, মানে যেগুলো আছে আমাদের এখানে, সেগুলো তুমি 5 বছর ধরে রাখো।
একদম।